ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস একটি টানেলে ইসরায়েলি সেনাদের জন্য ফাঁদ পাতে। সেই ফাঁদে পা দেওয়ায় অজানা সংখ্যক সেনাকে হত্যা এবং আহত সহ ধরে নিয়ে যাওয়ার কথা জানানো হয়েছে। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা এ তথ্য জানিয়েছেন। উত্তর গাজার জাবালিয়া ক্যাম্পে এ ঘটনা ঘটে, খবর আল জাজিরা। তবে হামাসের এ অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েল সেনাবাহিনী। এদিকে হামাস কর্তৃপক্ষের এজেন্ট ওসামা হামাদান বলেন, ইসরায়েলের সঙ্গে সমঝোতার ক্ষেত্রে নতুন করে আর কোনো আলোচনা হবে না। এ ধরনের আলোচনা বরং ইসরায়েলকে গাজায় আরও বেশি হামলার সুযোগ করে দেওয়া। গত 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 35,903 জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছেন 80,420 জন। দক্ষিণ রাফায় ইসরায়েলকে হামলা না চালাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ রয়েছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ আদালতও ইসরায়েল বাহিনীকে সেখানে হামলা না চালাতে নিষেধ করেছে। কিন্তু ইসরায়েল আন্তর্জাতিক আদালতের সে আদেশ মান্য করছে না। নাম না প্রকাশের শর্তে ইসরায়েল সেনাবাহিনীর এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের আদেশ কোনো জেনারেল আদেশ নয় যে আমরা মানতে বাধ্য।